নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন কত সুন্দর এই ডালিয়া ফুলের কালারটা হয়েছে, তবে এক কালারের হয়েছে। আর এতগুলো কুড়ি এসছে, দেখুন অনেকগুলো কুড়ি আছে। তার মধ্যে ছোট ছোট কুড়িগুলো আমি কেটে ফেলে দেবো, না হলে একদমই ফুলের সাইজগুলো ছোট হয়ে যাবে। আর গাছের গ্রোথ তো একদমই খুব ভালো আছে আপাতত, এখনও পর্যন্ত আমি ছাদ থেকে নামাইনি। আর এই আর একটা ভ্যারাইটি যেটা আপনার রয়েছে, আমি তো দুটো ডালিয়া করেছি, এটারও দেখুন কালারটা ডিফারেন্ট, একটু ডিপ কালার। আর এটাতেও অনেকগুলো কুড়ি এসছে, চার পাঁচটার মতো কুড়ি আছে এখানে। তো খুব তাড়াতাড়ি আমি এগুলোকে নিচে নিয়ে যাবো, আর একটু ফুটতে দিক, ফুটুক, না হলে অসুবিধা হতে পারে, কেননা নিচে নিয়ে গেলে হয়তো ছিঁড়ে মিড়ে ফেলতে পারে। তো এই দুটোই এবছর করেছি, বেশি করিনি। আর এর সঙ্গে বন্ধুরা এই যে ক্যাপসিকাম করেছি, দেখুন ক্যাপসিকামের আমি তিনখানা ফল অলরেডি মানে ফুটে আছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো খুব তাড়াতাড়ি এখানেও ফল মানে আমি হারভেস্টিং করতে পারবো, তুলতে পারবো এই ফলগুলো। তো আশা করি আপনাদের জিনিসটা ভালো লেগেছে। তো চলুন খাঁচার সামনে, এই দেখুন খাঁচার সামনে আমি চলে এসেছি। তো এটা হলো বাজিগারের খাঁচা বা বদ্রির খাঁচা। তো আপনারা তো জানেন বদ্রি পাখি আবার ফিমেলটা ডিম দিয়ে দিয়েছে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি এই ক্যারিং খাঁচা, যে দোকানে দেবো সেখান থেকে আমি নিয়ে এসেছি, কারণ আমার তো ক্যারিং খাঁচা নেই। তো এই বাচ্চাগুলোকে আজকে সব তুলবো, এই ক্যারিং খাঁচায় রাখবো। তার সঙ্গে এই যে ককটেলের যে পেয়ারটা রয়েছে সেটাও আমি তুলে দেবো, ঠিক আছে, ওই দোকানে দিয়ে দেবো, কেননা এটা তো অনেক দিন ধরে রয়েছে আমার ছাদে, কোনো প্রোগ্রেস তো নেই, জানি না এটা মেল কি ফিমেল, কি ব্যাপার কি না ব্যাপার। আর সত্যি কথা বলতে ককটেল পাখি একটু নির্জন জায়গায় ভালো ভালো প্রোগ্রেস হয়। তো এই দেখুন আমি বদ্রির খাঁচার হাঁড়ি বের করে নিয়েছি, চারটে ডিমও আছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ডিমগুলো, চারটে চারটে ডিম দিয়েছে। আর সবকটাই মনে হচ্ছে ফার্টাইল হবে, কোনো অসুবিধা হবে না, ফার্টাইলই আছে মনে হচ্ছে, আমি এখন চেক করে দেখছি না। তো এবার আমি এই যে হাঁড়িটা বার করলাম, কেননা ছটপট করবে পাখি, হাঁড়িটা অসুবিধা হতে পারে, সেই জন্য আমি হাঁড়িটা বার করে নিয়েছি। তো এবার এই এক এক করে ধরে নেবো। এই যে ফার্স্ট পাখি আমি ধরে নিলাম বন্ধুরা, ঠিক আছে, ফার্স্ট পাখি আমি ধরে নিয়েছি। আর এই যে ফার্স্ট পাখি ধরলাম, তার সঙ্গে আমি আর একটা কথা বলে দিই যে খুব তাড়াতাড়ি আমি আর এক পেয়ার বদ্রি আমি এখানে সেটিং করব, যেটা আমার টেম পাখি আছে, আপনাদের দেখাবো কিছুক্ষণ বাদে। সেই টেম পাখিটার সঙ্গে আমি আর একটা পেয়ার এনে, মানে এক একটা পিস এনে জোড়া দেবো, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন।
তো এক এক করে আমি সবকটা পাখিগুলো, চারটে পাখি আছে এখানে বদ্যির বাচ্চাগুলো, ঠিক আছে, চারটে পাখি আমি ধরে নেব। তারপরে এই সব হাঁড়ি যা আছে জল খাবার সেগুলো আবার ঢুকিয়ে দেবো। তো এটা হলো সেকেন্ড পাখি। পাখিগুলো গ্রোথ খুবই ভালো, কেননা আমার যা খাবার দিই সেগুলো তো আপনারা আপনাদের সঙ্গে আমি শেয়ারও করি, ঠিক আছে। আমি সব খাবারই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি, সেই হিসাবে আমি পাখির গ্রোথ ভালোই পাই, খারাপ হয় না। তো এটা হলো, এই চা বেরিয়ে গেল রে, ঠিক আছে, আবার চেষ্টা করতে হবে। আর বন্ধুরা এখন আমি জাস্ট পাখিগুলো দিয়ে আসবো, ঠিক আছে। ও যখন দেবে দেবে টাকা, আমি এখন টাকা পয়সা নিয়ে আসবো না। যদি কারো জানার ইচ্ছা থাকে যে কত দিচ্ছে, কত করে আমার এখানে পেয়ার পড়ছে বা পাখির দাম পড়ছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। তো বন্ধুরা তিনটে তো ধরে নিয়েছি। এবার দেখুন, এই দেখুন ব্যাপারটা দেখুন, দেখছেন ফিমেল পাখি বলুন বা মেল পাখিটা বলুন, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে প্লাস ডিম দিয়ে দিয়েছে, দেখুন বাচ্চাটাকে মারতে শুরু করে দিয়েছে। ওরা চাইছে এবার একটুখানি প্রাইভেসি চাইছে। তো বাচ্চাগুলো থাকার দরুন ডিমে তা দিতেও ওদের অসুবিধা হচ্ছে, প্লাস সব কিছুতে অসুবিধা হচ্ছে। তো সেই জন্যেই এই জন্যেই বাচ্চা আলাদা করতে হয়। দেখুন এই দেখুন ফিমেল পাখি আর মেল পাখিটাকে শুধু খেয়াল করুন, দেখুন কত সুন্দর বন্ডিং দেখছেন। তো আমি চার নম্বর পাখিটাকেও ধরে নিলাম। এবার এইগুলোকে জাস্ট আমি খাঁচায় ভরে দিলাম, এই দেখুন। আর এই যে ফিমেল পাখি আর মেল পাখিটা আবার দেখুন বন্ডিংটা দেখুন কত সুন্দর ওদের বন্ডিংটা দেখুন, এই দেখুন একে অপরকে কত সুন্দর এ করছে। তো এই যে চার নম্বর পাখি, এবার এটাকে আমি জাস্ট ভরে দেবো। তারপরে কিন্তু আমি আবার সব দানা বাতি, তারপরে হাঁড়িটা সব কিছুই আমি ঢুকিয়ে দিতে হবে। আর হাঁড়িটা ঢোকানোর সঙ্গে সঙ্গে আমি আপনাদের সঙ্গে একটা জিনিস দেখাবো, সঙ্গে সঙ্গে দেখবেন পাখি ঢুকে যাবে। এই দেখুন আমি হাঁড়িটা এবার ঢোকাচ্ছি, দেখুন আপনি আপনারা শুধু ফলো করুন, দেখুন দিতে দেরি, সঙ্গে সঙ্গে ফিমেল পাখিটা গিয়ে তা দিতে বসে যাবে। প্লাস চেকও করার জন্য ওরা ফাটাকসে ঢুকে যায় অ্যাকচুয়ালি। দেখুন ওরা দেখছে খালি, এই জাস্ট ঝুলিয়ে দেবো তো দেখুন হাতটা সরাতে দেরি, ওরা ফাটাকসে ঢুকে যাবে। এই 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 দেখুন ঢুকে গেল, দেখেছেন? এই হলো মায়ের ভালোবাসা বাচ্চার জন্য বা ডিমের জন্য। দেখুন ফাটাকসে ঢুকে গেল, এবার ও তা দিতে বসে গেল। তো এদের সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেল। ডিম আমি হাঁড়ি দিয়ে দিয়েছি, জল খাবারও আমি দিয়ে দেবো। এবার আমার এই যে চারটে পাখি আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন আর এবার আমার এই যে ককটেলগুলোকে এবার ধরে দিতে হবে, ধরতে হবে এক এক করে। এটাই হলো মেন চাপ, ককটেলগুলোকে ধরা। তো আমি ওই নেট দিয়েই ধরবো, হাত দিয়ে ধরার চেষ্টা করব না সাধারণত, কেননা প্রচণ্ড কাটে। তো আগের ভিডিও তো আমি বলেছি, আমাকে সেই হাতে আঙুলে জড়িয়ে নিয়েছিলাম, তার ফাঁক দিয়েও কেটেছিল, মানে এত জোর বাইট করে। তো সেই জন্য আমি এবার জল বাটিগুলো বার করে নিলাম। তো এইবার জাস্ট এদেরকে খাঁচায় ভরে নেবো। দেখুন নেট দিয়ে করেছি, এবার এই জাস্ট ঢুকিয়ে নিয়েছি, জাস্ট এই বেরিয়ে যাচ্ছে রে, এই বেরিয়ে গেল। দেখুন বন্ধুরা ধরে নিয়েছি, ফার্স্ট পাখিটা ধরে নিয়েছি, ঠিক আছে, যেটা পাইটটা, ঠিক আছে, সেই পাইট পাখিটা ধরে নিয়েছি। আর লুটিনোটা এখনও রয়েছে, লাস্ট পাখিটা, সেটা আমি একটু পরেই ধরা ধরছি। তো এই যে পাইট পাখিটা দেখুন, তো এবার ছেড়ে দেবো। আর এই যে লাস্ট পাখি, অনেক দিন ধরে এই ছোট্ট জায়গাটায় রয়েছে, অনেক দিন বলতে তাও দশ বারো দিন হলো এই ছোট্ট জায়গাটায় রয়েছে। কারণ আমি যে আর এক জোড়া ককটেল এনেছি সেটাকে আমি ওই জায়গায় ওদের পুরনো জায়গাটায় ট্রান্সফার করেছি, বড় জায়গাটায়। ওইটাই হলো ককটেলের সুইটেবল জায়গা। তো এই যে লাস্ট পাখি আমি ধরে নিয়েছি বন্ধুরা, এবার জাস্ট ক্যারিং খাঁচার মধ্যে ঢুকিয়ে দেবো, ব্যাস আমার কাজ শেষ। তো বন্ধুরা দু সব পাখি আমি ধরে নিলাম। দেখুন ককটেল দুটো প্লাস বদ্রি চারটে, সব কটা পাখি আমি ধরে নিয়েছি। দেখুন এবার এদেরকে শুধু দোকানে দিয়ে দেবো, আর কিছু করার নেই। আর আমার যা মনে হচ্ছে আমার ছাদে সত্যি কথা বলতে, যেহেতু আমার বাড়িতে তিন এতগুলো বাচ্চা আছে, কত কন্ট্রোল করব, তো হয়তো আমাদের বাড়িতে ককটেলের যে নির্জনতা চাই সেটা হচ্ছে না, হয়তো ককটেল পেয়ার মানে ডিম বাচ্চা করবে না। তবু আমি এই আর একটা পেয়ার নিয়ে দেখছি, দেখি কি হয়। তো বন্ধুরা আপনাদের সঙ্গে সবই তো শেয়ার করলাম, আর দেখালাম যে কী কীভাবে আমি এই পাখিগুলোকে ধরলাম। তো খুব তাড়াতাড়ি আমি এগুলোকে দোকানে দিয়ে দেবো। আর আমার যে টেম পাখিগুলো আছে সেগুলোকে আমি দেখাচ্ছি কিছুক্ষণ বাদে। এই দেখুন সব বাচ্চা বদ্রি পাখি খাচ্ছে। আর এই যে জাভা পাখির সেট আপ, দেখুন বাচ্চাগুলো, এই যে ওপরে একটা বাচ্চা রয়েছে, এই যে ফিমেলটা দেখুন হাঁড়ির থেকে বেরোচ্ছে।
দেখেছেন কত সুন্দর। আর এই যে পেয়ারটার কথা বলছিলাম, এই পেয়ারটাই এখন এখানে থাকবে আপাতত। দেখি এদেরকে এদের উপরে কাজ করে যদি ডিম বাচ্চা। এই টেপুর পাখিটার জন্যই আমি একটা নতুন পেয়ার, একটা পাখি আনবো, ওর সাথেই আমি জোড়াটা দেওয়ার চেষ্টা করবো, কেননা এর অ্যাডাল্ট বয়স হয়ে গেছে, ঠিক আছে, অ্যাডাল্ট হয়ে গেছে। তো এটা হলো টেম পাখি, কুটু কুটু, এই যে এটা আমার টেম পাখি। তো এর সাথেই আমি জোড়া দেবো ভাবছি। তো যদি সুইটেবল আমি কালারের, আমি একটু নীল কালারের মধ্যে আমি খুঁজছি, যদি পাই তাহলে তবেই আমি সেই পাখিটা নিয়ে আসবো, তো তার সাথেই আমি জোড়াটা দেবো, ঠিক আছে। তো আমি আজকে একটা নতুন হাটেও যাব, তো নৈহাটি দুই বন্ধুর হাট, তো সেইখান থেকে আমি চেষ্টা করব, যদি পাই তাহলে আপনাদের দেখাবো। তো সেখান থেকে আমি তাহলে ওর জন্য একটা পাখি দেখি এক মিনিট এদিকে আয়। ফিমেল, এ ফিমেল আছে, তো ওর জন্য একটা মেল নিয়ে আসতে হবে। টেপু আমাদের ফিমেল, ঠিক আছে, তো ওর জন্য একটা মেল পাখি নিয়ে আসতে হবে। তো তো আপনারা দেখতে থাকুন, দেখবেন এই টেপু।